শ্বাসকষ্ট হলেই সেটা ইয়াং বয়স অথবা মধ্য বয়স, বৃদ্ধ বয়স তো বটেই, সবাই প্রথমে ঠান্ডা লাগার কথাটা বেশি চিন্তা করেন এবং নিজে নিজে অনেক কিছু সিদ্ধান্ত নেওয়া নিয়ে ফেলেন আর কি, যেটা ঠান্ডার কারণে শ্বাসকষ্ট হচ্ছে। বিশেষ করে যে সকল রোগীর আগে থেকে হার্টের ডায়াগনোসিস করাই আছে, যাদের হার্টের অ্যাটাক আছে, পরবর্তীতে অ্যানজিওগ্রাম করা হয়েছে, অ্যানজিওগ্রামের ভিতরে ব্লক আছে, সে সকল রোগীদেরকে নিয়ে আমরা বেশি করে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আমি অধ্যাপক ডক্টর এম এ বাকী, হৃদরোগ বিশেষজ্ঞ, সাবেক অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল, ঢাকা। বর্তমানে ঢাকা ধানমন্ডিস্থ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এবং ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার এবং হার্ট সেন্টারে আমি সেবা প্রদান করে থাকি। কিছুদিন আগের কথা, আমার একটা রোগীর বুকের ব্যথা ছিল। সেই বুকের ব্যথা, মহিলা রোগী, তাকে অ্যানজিওগ্রাম করার পরে তার সেভেন্টি এইট্টি পার্সেন্ট ব্লক এবং তাকে একটা ওই ব্লক অপসারণের জন্য রিং বসানো বা অ্যাঞ্জিওপ্লাস্টি করার অ্যাডভাইস ছিল। এরপরে উনি এটা করেননি, তিন চার মাস অতিবাহিত হয়েছে এবং পরবর্তীতে আমার কাছে উনি এসছেন কয়েকদিন আগে। তার মাঝখানে প্রচণ্ড শ্বাসকষ্ট হয়েছে এবং মজার ব্যাপার হচ্ছে যে শ্বাসকষ্ট হলেই ওনারা চিন্তা করছেন যে এটা ঠান্ডাজনিত শ্বাসকষ্ট, সেজন্য তারা ওই ঠান্ডাজনিত চিকিৎসার ডাক্তারের কাছে ওনারা গেছেন, ঠান্ডার ওষুধপত্র খাচ্ছেন, কিন্তু খুব একটা ভালো হয়নি। পরবর্তীতে এক্স রে করছেন এবং আমার কাছে এসছেন। তা আমি দেখলাম যে এটা পুরাপুরি হার্ট ফেলিওর। হার্ট ফেলিওর বলতে বোঝায় যে হার্টের ব্লক থাকলে এটা অনেক সময় হার্টের সংকোচন পাওয়ারটা কমায় দেয়, কন্ট্রাকশন পাওয়ার, সংকোচন পাওয়ার। আমাদের যে হার্টের পাওয়ার বলি, যে পাওয়ারে আমরা চলি ফিরি, দৌড় ঝাঁপ করি, কঠিন পরিশ্রম করি, এটা কিন্তু হার্টের যে সংকোচন পাওয়ার, এটাই কিন্তু বলা হয়ে থাকে, এটাই আমার শক্তি হিসেবে বহির্প্রকাশ হয়। হার্টের যখন রক্তনালী ব্লক হয় তখন হার্ট যেহেতু নিজে রক্ত পায় না, সেজন্য হার্টের এই সংকোচন পাওয়ারটা দুর্বল হয়ে যায় এবং হার্টের সংকোচন পাওয়ার যত দুর্বল হবে লাংসে তত পানি জমবে এবং তার এক ধরনের শ্বাসকষ্ট, ঠান্ডার মতন, হ্যাঁ, এবং এটা ঠান্ডাজনিত শ্বাসকষ্ট বলে মিসগাইড হতে পারে, ভুল ধারণা হতে পারে। তো এই রোগীটাকে তিন দিন আগে দেখার পর আমি এক্স রে করলাম এবং সেখানে ক্লিয়ার কাট এটা হার্ট ফেলিওর, এবং তারপরে ইকোতে আমরা দেখলাম যে তার হার্টের কন্ট্রাকশন পাওয়ার কমে গেছে। তো সুতরাং উনি শুধু ঠান্ডার ওষুধ খেয়ে যাচ্ছিলেন স্থানীয় চিকিৎসকদের, মেবি এটা তার বাড়ির পাশে যে গ্রাম্য চিকিৎসক উনিও হতে পারেন, ওনার কোনো এখানে আমি দোষারোপ করার জন্য কোনো ভিডিও করছি না, ভিডিওটা সচেতনতার জন্য যে হার্টের রোগীর এটা মনে রাখতে হবে যে হার্টের রোগীর যেমন পেইন হয়, হাঁটলে পরে পেইন হয়, এমনি হার্টের রোগী বসা অবস্থায় সিভিয়ার পেইন হয়ে যেতে পারে, সেটা হার্ট অ্যাটাকের দিক চলে যেতে পারে বা আনস্টেবল অ্যানজাইনা আমরা বলি, সেটাও হতে পারে। একটা হতে পারে হাঁটতে পারে পেইন হয়।
একটা হতে পারে যখন তখন পেইন শুরু হয়ে গেল, সেটা একটা পর্যায়। আর একটা হতে পারে পেইন কম কিন্তু শ্বাসকষ্ট হচ্ছে। সুতরাং হার্টের জানা রোগী যার হার্ট অ্যাটাক হয়ে গেছে অথবা যার রক্তনালী ব্লকের জন্য অ্যানজিওগ্রাম করে প্রমাণিত যে হার্টের একটা বা দুইটা তার ব্লক আছে, তার যদি শ্বাসকষ্ট হয়, প্রথমত আপনি হৃদরোগ বিশেষজ্ঞের কাছে যাবেন এটাকে বোঝার জন্য যে এটা হার্টের থেকে শ্বাসকষ্ট হচ্ছে কিনা, কারণ হার্টের থেকে শ্বাসকষ্ট হওয়া অনেক বেশি বিপজ্জনক। এটাকে আমরা আমাদের পরিভাষায় হার্ট ফেলিওর। হার্ট ফেলিওর রোগী সাডেনলি অনেক বেশি হতে পারে, যেটাকে আমরা ফালমিনেন্ট হার্ট ফেলিওর বলি। ফালমিনেন্ট হার্ট ফেলিওর বা অ্যাকিউট হার্ট ফেলিওর হয়ে যেতে পারে, অক্সিজেন স্যাচুরেশন কমে যেতে পারে এবং পেশেন্ট খুবই খারাপ হয়ে চলে যেতে পারে। তো সেই জন্য আমার আবেদন, উপদেশ বলেন বা অনুরোধ বলেন, সেটা হচ্ছে যে হার্টের রোগীর শ্বাসকষ্ট হলে প্রথমে হার্ট সম্পর্কিত যিনি চিকিৎসক, যিনি এটা বোঝার দক্ষতা রাখেন যে এটা হার্ট থেকে হচ্ছেন নাকি লাংস থেকে হচ্ছে, সেই সকল চিকিৎসকের সঙ্গে আপনি পরামর্শ করেন, হ্যাঁ, এবং চিকিৎসাটা শুরু করেন। অনেক সময়, আরেকটু দীর্ঘ করে ভিডিওটা, অনেক সময় ইয়াং মহিলাদের কিন্তু শ্বাসকষ্ট হয়। সেই শ্বাসকষ্ট তারা দীর্ঘদিন যাবৎ আমরা দেখছি যে লোকাল চিকিৎসক তাকে কিন্তু ঠান্ডার ওষুধ, বোনাস যেটা দেয় আর কি, মন্টিলুকাস্ট, ডক্সিভা বা এই ধরনের ওষুধ দিয়ে চিকিৎসা করছে, কিন্তু কখনোই তাকে কোনো ইকোকার্ডিওগ্রাম করা হয়নি। ইকোকার্ডিওগ্রাম যেটা ইকো যেটা বলে, ইকোকার্ডিওগ্রামের মাধ্যমে অনেক সময় বোঝা যায় যে এটা কি তার জন্মগত হার্টের পার্টিশন ওয়ালে কোনো ফুটো, যেটাকে আমরা A S D, very common A S D নামে পাই, ভিএসডি নামে পাই, তবে এএসডি অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট এটা খুব কমন আমরা পাই, অথবা বাতজ্বরজনিত হার্টের ভালভের চেপে যাওয়ার কারণে শ্বাসকষ্ট হচ্ছে কিনা। সুতরাং যদি শুধুই ঠান্ডাজনিত শ্বাসকষ্ট হিসাবে চিকিৎসা পেতে থাকে, তাহলে কিন্তু এই দুটো রোগটা চিকিৎসা করতে বিলম্ব হবে এবং রোগটা অনেক বেশি এগিয়ে যেতে পারে। আশা করি আমার এই তথ্যটা আপনাদের উপকারে দিবে। ধন্যবাদ আপনাদের।